বৃহত্তম পাইকারি কাঁচা বাজার নিমসার, নিমসার পাইকারি কাঁচা বাজার। বিশেষ করে আজকে আমরা দেখানোর চেষ্টা করব আজকের টমেটোর বাজারটা কীরকম। বিশেষ করে এই যে টমেটো বিক্রি করতেছে পাইকারি, পাইকারি বিক্রি করতেছে
80, 82, 85।
80, 82, 85 টাকা। এটা কি জাতের? এটা কোনটা? এটা
এটা হইলো আপনার ইয়া সাউ।
বাহুবলী না? না
না, বাহুবলী না, বাহুবলী।
সফল, সফল, সফল জাতের। বিশেষ করে তোমার আসতে 80, 82, 85। নিমসার পাইকারি বাজার নিমসার। আজকের এটা হচ্ছে, এটা লোকেশন হচ্ছে কুমিল্লা, নিমসার বুড়িচং, নিমসার বুড়িচং কুমিল্লা। আজকের টমেটো পাইকারি বাজারটা 80, 82, 85 টাকা। হ্যাঁ,
ভেতরে যেটা সব ইয়ে
কত করে পাচ্ছেন?
এটা মনে হয় 75 না 75 টাকা।
সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই টমেটোটা বর্তমান সময় কিন্তু এটা 75 টাকা করে বিক্রি করছে নিমসার, নিমসার।
এইটা হবা ঠিক আছে।
বিশেষ করে আজকে ভাই কত করে আজকে এটা বিক্রি করছেন? কি জাত এটা?
মঙ্গল রাজা।
মঙ্গল রাজা। টক হইব। সুপ্রিয় কৃষি ভাই বোনেরা, বিশেষ করে এটা মঙ্গল রাজা যে টমেটো আছে এটা আজকে বিক্রি করছে কত? 75, কত? 80, 75 80 টাকা করে বিক্রি করছে নিমসার।
80 75 এরকম আর কি।
আজকের আপডেট হচ্ছে নিমসার টমেটো বাজারটা 75 80 টাকা করে। কতটায় 20-22 কেজি না?
25 কেজি।
25 KG carat. কতটুকু জমি করছেন এটা?
হুম,
কতটুকু জমি করছেন?
আপনার 24 শতক।
24 শতক। কতদিন পর পর টমেটোটা পারেন এটা?
এটা 3 দিন পর পর।
3 দিন। কি কোনো মানে পাকানোর জন্য কোনো মেডিসিন কিছু দিছে?
না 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 না
হ্যাঁ, বেচার জন্য বলতেছেন? না না না, আসলেই না না।
না, এমনি আমরা এটা হরমোনের বাইগন আর কি। হরমোন দিয়েছি এক মাস আগে, প্রতি ফুলে ফুলে স্প্রে করছি, পরে এটা এক মাস পরে ফাঁকছে আর কি।
হ্যাঁ, হরমোন দিছেন? হরমোন দিছেন কি জন্যে?
ইয়া টমেটো সেটা বানানোর লেগে না একটু করানো নষ্ট হয়ে যায়, সেই কারণে।
ও আচ্ছা, কথাটা দেখেন ওনারা বিশেষ করে হরমোন দিয়ে কিন্তু এইসব টমেটোকে
আতাইয়া ওতাইয়া যা করছে এটা ঠিক এই অবস্থায় রয়েছে।
আজকে।
আজকে 550 টাকা।
কি জাত এটা?
এটা হলো রাজা বাইগুন।
ভাই মাখন লাগতো না?
না, আমি আটকালি মাইক আনছি।
নিমসার পাইকারি টমেটো বাজার। বিশেষ করে দেখেন আসলে আমরা যে সবজিগুলো খাচ্ছি কতটা নিরাপদ। আজকে এই টমেটো বিক্রি করছে 75 80 টাকা করে নিমসার।
একটা রয়েছে, আরেকটা রয়েছে।
এই যে দেখেন, টমেটো চাষ করছে, এগুলোর মধ্যে ওনার সাথে আমি কথা বলছি, উনি এগুলাতে হরমোন স্প্রে করতেছেন। কি জন্য? বিশেষ করে টমেটো ফলন ভালো হওয়ার জন্য, যাতে ফলন করা যাতে নষ্ট না হয়। তো আমরা এই যে ফ্রেশ ফ্রেশ যত সবজিগুলো আছে, আসলে এটা কতটা নিরাপদ? এটা 70, 75, 80 টাকা করে বিক্রি করছে নিমসার। নিমসার পাইকারি কাঁচা বাজার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাঁচা বাজার। যারা টমেটো বিক্রি করতে চান অথবা টমেটো কিনতে চান, চলে আসতে হবে নিমসার পাইকারি কাঁচা বাজার। আজকে Shamim Agro পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা অভিনন্দন। আজকের বাজার হচ্ছে নিমসার।
কালকে আল্লাহ বাঁচাইলে 80 টাকা আমি একটা কথা বলবো।
জানি আমি কালকে আমার অর্ধেক মাল আইতাম।
অর্ধেক আসতো না রে, আমরা জানা আছে। একটা ভালো ভালো বন্ধ করতাম, এটা কিচ্ছু হইতো না, দুদিন থাকলো।
এটা কালকে বিকেলে কাটছি।
তো আল্লাহ, সমস্যা কি?
বিশেষ করে টমেটো বাজারটা একটু বেশি আছে, কেমন 80, 85 এরকম। খুচরা বাজারে 110, 120, 130 টাকা করে খুচরা বাজারে। খুচরা বাজারে 110, 120 টাকা, আর পাইকারি বাজারে 70, 75, 80। বিশেষ করে এটা হচ্ছে নিমসার কুমিল্লা। আজকের বাজারটা হচ্ছে নিমসার কুমিল্লা, নিমসার বুড়িচং কুমিল্লা। আজকে এটা বিক্রি হচ্ছে 75-80 টাকা করে। বিশেষ করে যারা প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। নতুন আলু কিন্তু অলরেডি একটা আছে 18 টাকা, একটা হচ্ছে 22 টাকা। যেটা ডায়মন্ড, এটা একটু দাম বেশি, 22 টাকা করে। আর নিমসার বাজারে একটু ফল বাজারের দিকে দেখানোর চেষ্টা করব, ফল কত করে বিক্রি করতেছে আজকে নিমসার।
এই যে বাড়িতে বয়স্ক মা আছে, বাবা আছে, কষ্ট ক্লান্তি হলে আপন মানুষগুলো এখন তারা হাঁটতে পারে না, চলতে পারে না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, নামাজ পড়তে গিয়ে সেজদা দিতে পারে না, বাতের ব্যথায় পঙ্গু হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই, এক মাত্রা পান্ডার মালিশ এখন লাগান, এখন এখন ভালো। হাঁটতে গিয়ে আঘাত পাইছেন, খেলতে গিয়ে ব্যথা পাইছেন, 50 বছর আগে গাছের থেকে পড়ে গিয়ে ব্যথা পাইছেন, এখন অমাবস্যা পূর্ণিমাতে যোগাযোগে ব্যথা ওঠে, এই সমস্ত ব্যথাগুলো ভালো করে। বন্ধুগণ, এখানেই শেষ নয়, মাথা ব্যথায় অস্থির হয়ে গেছেন, ঘাড়ের ব্যথায় ঘাড় ঘুরাইতে পারেন না, ডান দিকে তাকাইলে বাম দিকে চলে যান, চিন্তার কোনো কারণ নাই, এক মাত্রা পান্ডার মালিশ এখন লাগান, এখন ভালো। এটা পান্ডার মালিশ ঘরের ডাক্তার, বিপদের বন্ধু। এই যে বাচ্চা ছেলে।
আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ফল বাজার। কাঁচা বাজারের ঠিক পশ্চিম দিকে হচ্ছে ফল বাজার, এদিকেও কাঁচা বাজার আছে মাছপাড়া। তো পাইকাররা আছে, বিভিন্ন এলাকা থেকে চলে আসে সকাল থেকে শুরু করে। এখান থেকে সবজি, ফল এগুলো পাইকারি। নিমসার বাজারটা কিন্তু বিশাল বড় একটা বাজার, তার এরিয়া অনেক বড়। এদিকে হচ্ছে নিমসার জোনাব আলী কলেজ। আজকে আলু এটা কত বিক্রি করতেছে? হ্যাঁ, আলু হচ্ছে আর একটা হচ্ছে 18 টাকা, একটা হচ্ছে 24 টাকা। সুপ্রিয় দর্শক, নিমসার বাজার আসলে হাজারো তরুণ উদ্যোক্তা একটা মেলা, বিশেষ করে কৃষি পণ্য, শাক সবজি, ফল মূল সকল, পুরো রাস্তার ওই পাশে সব পাকা ফল। আর এদিকটা হচ্ছে এইদিকে হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে কাঁচা বাজার। আমার পিছনে কাঁচা বাজার আর সামনে হচ্ছে ফল বাজার। আমরা যারা বিশেষ করে নিমসার বাজার আসতে চাই, ঢাকা চট্টগ্রামগামী রাস্তা, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার যে রাস্তাটা, এটা হচ্ছে দাউদকান্দি চান্দিনা। এই যে অলরেডি দেখেন আমি ফল বাজার চলে আসছি। বিশেষ করে দেশি ফল যেগুলা বরই, তারপরে যত ফল আছে অলরেডি চলে আসছি আমি। এই যে দেখেন, দেখেন কি কি ফল আছে, বিশেষ করে সাইজটা দেখেন, আমলকি আমরা আছে, বরই আছে, আমলকি, বরই, হলুদ বরই, কটবেল। কেমন আছেন? কেমন আছেন? টক না মিষ্টি?
টক মিষ্টি।
না, টক মিষ্টি হলে তো মিষ্টি হবে বা কম হবে, টকটা কম। কত করে পাল্লা দিচ্ছেন?
পাল্লা 350।
70 টাকা কেজি। পাল্লা 350। টক মিষ্টি হবে বড়। কোথেকে আসে এগুলা?
গলা যশোর।
যশোর, কুষ্টিয়া, যশোর, রাজশাহী এইসব এলাকা থেকে আসে। 350 টাকা করে পাল্লা পাচ্ছে নিমসার পাইকারি ফল বাজার। অলরেডি দেশি ফলের সমাহার দেখেন, সব বড়ি চলে আসছে অলরেডি। হ্যাঁ, শুভ দর্শক মাশাআল্লাহ দেখেন আমলকি, কত বড় আমলকি দেখেন। বিশেষ করে ফলের আজকে আমরা দেখানোর চেষ্টা করব যারা ফলের ব্যবসা করতেছেন, বিশেষ করে বরই, তারপরে আমলকি ফল। এখন বর্তমান সময় বাজারে কি কি ফল আছে? সফেদা আছে, পেয়ারা আছে, আমলকি আছে, তারপরে কটবেল আছে, এই যে আতা ফল আছে, তো কুল বরই আছে দেখেন অলরেডি। এখন কিন্তু শুধু এই সময়টাতে ফলের মধ্যে সবচেয়ে বড়ইটাই সবচেয়ে বেশি অলরেডি আগাম।
একটা কোন লয়ে লাগবো আর আমার 20 আনারস তো বস্তা।
বিশেষ করে এখানে কিছু আনারস আছে, আনারস কিন্তু মোটামুটি 12 মাসই বিক্রি হয়। ফলের বাজারটা আমি দেখাই কিরকম পরিমাণে আনারস আছে। বেল আছে দেখি।
হবে তুমি পাঠাও এই করে কাস্টমারের 150 টাকা কেজি চাইলে এটা আছে তো না, এটা ইয়া করি বেশি আছে না।
এটা কি এটা?
এটা কাঠবাদাম।
কেমনি আছে? বিক্রি করেন কেজি?
পিস হিসাবে।
এক পিস কত? এটা খাইবো কি? এটা এটা খাইবো?
18টা 18টা।
এই বিসিগুলো খাইবো? কাঁচা? কোথেকে আসছে এগুলা? কোথেকে আসছে?